হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো দেখো, আলপনা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে বাড়িতে আলপনা দেওয়া হচ্ছে। তোমরা তো জানোই পৌষ সংক্রান্তি মানে বাড়িতে পিঠে, তারপর আলপনা দেওয়া, এগুলো তো হয়। তো আমার ছোট ননদ আলপনা দিচ্ছে। আর কালকে তো পিঠে বানানো হলো, আর আজকে হচ্ছে বনভোজন। তো একটা নিয়ম আছে এখানে, তো সবাই মিলে বাড়িতে বাড়িতে গান করতে হয়, আর তারপর সবার বাড়ি থেকে চাল তুলতে হয়, দিয়ে এক জায়গাতে রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া হয়। তো এটাকে অনেকে অনেক রকম বলে, আমাদের এখানে বলে হোল বোল। তো সবাই মিলে দেখো, গান তো আগের দিন করে এসেছিল, আর চাল তোলা হয়ে গেছে সকালবেলা, সেটা তোমাদের আর শেয়ার করা হয়নি। তো যে যেমন পেরেছে টাকা দিয়েছে, তারপর চাল দিয়েছে, আর সবজিটা সমস্ত মাঠ থেকে নিয়ে এসছে। আমার হাজবেন্ড আর ওর বন্ধুরা আর ছোট ছোট ভাইরা মিলে গেছিল মাঠে, চাষিদের কাছ থেকে চেয়ে চিনতে সমস্ত সবজি নিয়ে এসছে। দেখো কত রকম সবজি আছে এখানে, পালং শাক, মূলো, শিম, বেগুন, টমেটো, তারপর কলার থোর, বিভিন্ন রকম সবজি নিয়ে এসছে। তো এখানে রান্না হবে একটা সব রকম সবজি দিয়ে খিচুড়ি, আর তার সাথে একটা নিরামিষ ঘ্যাট। তো সেটাই রান্নার প্রস্তুতি চলছে। ওদিকে আমার হাজবেন্ড আর একটা দাদু মিলে পালং শাকের যে গোড়াটা থাকে না, সেই গোড়াটা পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আমি, আমার ননদ, যা, তারপরে সবাই মিলে কাকি সবজিগুলো কেটে বেছে দিচ্ছে। দেখো কত সবজি হয়েছে। তো খুবই মজা হয়, কারণ এবছর তার পিকনিক করা হয়নি। প্রতিবার করি কিছু না কিছু দিয়ে, যেহেতু এবার নিরামিষ খাচ্ছি তো কারোর সাথে আর ম্যাচিং হচ্ছে না, কারণ সবাই মাংস ডিম এগুলো দিয়ে পিকনিক করে, কেউ তো আর নিরামিষ ভাত তরকারি দিয়ে পিকনিক করে না। তো যার জন্য পিকনিকটা করা হয়নি, তো এগুলো দিয়েই এবার পিকনিকটা করব। তো খুব মজাই লাগছে। আর পুরো অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছে, কারণ প্রতি বছরই আমাদের বাড়িতেই হয়। তো আমাদের বাড়ির উঠানে বসে সবাই মিলে সবজিগুলো কাটলাম, তারপর এখানে সবাই মিলে নিয়ে চলে এসেছে ডিপটি কলে সবজি ধুতে। তো এটা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো, এই ডিপটি কল দেখেছো। আর এখানে সবাই স্নান করে, তারপর জামা কাপড় কাচে, খুব সুবিধা হয়। আমাদের বাড়ির আশেপাশে তো আর নদী নেই, যার জন্য এখানে থেকে খুব সুবিধা হয়। তো এই যে দেখো পালং শাক, কতগুলো পালং শাক। আজও তো অনেক গ্রামের লোক সবাই খাবে না, অনেকটা সবজির প্রয়োজন। তো এদিকে দেখো, আর দেখো কত সুন্দর চকচক করছে জলগুলো, মনে হচ্ছে এক্ষুনি আমি ডুব দিয়ে স্নান করি। যেহেতু এখন শীতকাল, না হলে কতবার যে স্নান করতাম গরমে ঠিকই নেই। আর আমার বাবু তো দৌড় দিয়ে চলে যায় এই ডিপটি কলে, গিয়ে মাঝখানে এখানে বসে থাকে, স্নান করে, খুব মজা লাগে। তো ওই যে দেখো আলুগুলো ধুয়ে দিচ্ছে, আর সমস্ত সবজিগুলো ধোয়া হয়ে গেলে রান্নাটা বসিয়ে দেওয়া হবে। আর রান্না করবে আমাদের গ্রামের একটা পিসি, খুব সুন্দর রান্না করে, আর একটা কাকি মিলে। আর সবাই তো হেল্পার আছে, এই সবজি কেটে দেওয়া, বেছে দেওয়া, মশলা বেটে দেওয়া সবাই মিলে করবে, আর খুব সুন্দর হয়। তো চলো।
আরে ওই কটায় ভালো না বোকাস বাইরে।
এ পালং শাক ধোয়া হয়েছে না হয়নি এখনো?
গরম করে গেছে এটা।
কি রে দীপ, কেমন লাগছে?
বহুত ভালো।
ভালো কাজ করতে ভালো লাগছে? এবার একটু কথা বলছি বুঝলাম, বাড়ি তো কাজ করিস না, এখানে তো সেই কাজ হচ্ছে।
এই মাল দে আরো।
এখানে আলু ধোয়া হচ্ছে, আর জল দেখো বাবা কি সুন্দর।
পানা পুঁতি দাঁড়াও, তোমরা থাক, তোমরা থাক।
এদিকে দেখো উনুন ধরানো হয়ে গেছে।
যারা আমরা পূজা পূজা করুম তারা পেট ভরে খাম, আর যারা না করবো তাকে ওই হাতে দিন নাকি দাদু?
আর এখানে আমি একটু পুজো করে নিলাম, কারণ উনুন ধরানোর আগে একটু পূজা করতে হয়, তো সেটা করলাম। আর এখন দেখো সবজি রান্না হবে প্রথমে, তো পালং শাকটা ভাপানো হচ্ছে, আর একটা দাদু জাল দিচ্ছে।
আর পূজা করুম একটা ফার্স্ট সকাল, একদম একদম ফার্স্ট সকালে এনে দিবি না।
আর দেখো বা আমাদের যেহেতু রান্নাঘর করবে, যার জন্য ইট বালি পাথর সবকিছু নিয়ে এসছে, তো সে পাথরের পাশে উনুনটা, এখানে আমার শাশুড়ি ধান সিদ্ধ করে, তো সেখানে রান্নাটা হচ্ছে। তো এদিকে দেখো সমস্ত সবজি মশলা সবকিছু একদম মানে যা কিছু প্রয়োজন হাতের কাছে সব নিয়ে নিয়েছে। তো ওই যে দেখো আমি ছাদে উঠেছিলাম, সেখান দিয়ে ভিডিওটা করছি। তো ওই যে দেখো ঘ্যাট রান্না করছে একটা কাকি আর পিসি মিলে, আর সব রকম সবজি দিয়ে যেহেতু নিরামিষ একটা তরকারি খুব সুন্দর হয়েছিল খেতে।
সেই এই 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 হাত হাত নাই একটা ছেলে দেখছিস ভিডিও করা, সেরকম নাচটা দিল।
ফোনটা ধপাস করে যদি পড়ে যায় খিচুড়ির মধ্যে।
হ্যাঁ, কথা কয় একটু
না, আমি সব দাম বাড়াই নি মানুষের সামনে।
নামাবে সবকিছু।
হবো না, হবো না।
আর এখানে দেখো আমার ননদ কি করছে, কলা গাছ, এটা হচ্ছে উম সোনারায়, তো এটাকে বিয়ে দেওয়া হবে একটু পরেই। তো অনেক রকম গান আছে, আর এসব না আগেকার যারা থাকতো আর কি বয়স্ক, তারা খুব সুন্দর করতো। এখন আস্তে আস্তে এসব হারিয়ে যাচ্ছে। তো একটা দাদু আছে, সেই দাদুটা আপাতত করছে, কিন্তু উনি যখন আর থাকবে না তখন হয়তো এসব আর হবে না। তো এই যে দেখো আহ, কলা গাছটাকে সুন্দর করে মাটিতে গর্তে পুঁতে দিয়েছে, তারপর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর নিচে তো আহ সুন্দর করে মাটি দিয়ে লেপা হয়ে গেছে, আর তারপর চারিপাশটা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হবে। তো চলো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তখন গ্রামের সমস্ত লোকজন চলে আসবে আর খুব সুন্দর মজা হবে। তো এখানে আর কি প্রথমে স্টার্ট করলো পুজো দিয়ে। তো সোনারায় যেটা ছিল সেখানে একটু খিচুড়ি আর কি যে রান্নাটা হচ্ছিল সেই প্রথম খিচুড়ি একটু এখানে দিয়ে তারপর বাতাসা দিয়ে এটাকে ভালোভাবে আমি একটু সন্ধ্যা দিয়ে দিলাম, পুজো দিয়ে দিলাম এখানে। তো তারপর সবাই মিলে খুব সুন্দর করে গান হবে আর কলা গাছের আহ পাশ দিয়ে না সবাই ঘুরবে, আর যারা অবিবাহিত একমাত্র তারাই ঘুরতে পারবে।
দূর দে, দূর দে।
দেখো বন্ধুরা, পুজো গান সবকিছুই তো হলো, এখন প্রসাদ পর্ব চলছে। তো গ্রামের সবাই মিলে চলে এসছে প্রসাদ খেতে, এখানে সবাই বসে পড়েছে। আর দেখো কলার পাতা কাটা হয়েছিল, তো সেই কলার পাতাতে করে সবাই মিলে এখন খিচুড়ি আর তার সাথে নিরামিষ একটা সবজির তরকারি। খুব সুন্দর হয়েছে আর খুব মজাও লাগছিল, কারণ কি সারাটা দিন আজকে এইসব করতে করতে চলে গেল, খুব সুন্দর হয়েছিল।
তো চলো আর এখন আমরা খেতে বসবো, যদিও খিদে নেই কারণ কালকের পিঠে ছিল, সে পিঠে খেয়েছিলাম না, পুরো একদম পেটটা ভরে আছে। তো যাই হোক একটু কিছু খাওয়া লাগবে, তারপর কি তারপর ঘুমাতে চলে যাব। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই বলে, একদম নতুন অন্যরকম একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর নতুন যারা আছো লাইক করো। টাটা।